বঞ্চনার বিরুদ্ধে সরব হতে চলেছে ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়ন। 29শে জুন গণ ডেপুটেশন প্রদান করবে ত্রিপুরা জুট মিলের ম্যানেজিং ডিরেক্টরের কাছে। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে কথা জানান বঞ্চিতরা। সাংবাদিক সম্মেলনে জানান, বিগত বছর 4ই সেপ্টেম্বর থেকে চলতি বছরের 3রা জানুয়ারির মধ্যে ত্রিপুরা জুট মিলের কর্মীদের ন্যায্য প্রাপ্য আইন অনুযায়ী অর্থ মিটিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে আদালত। কিন্তু রাজ্যের জুট মিল কর্তৃপক্ষ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের রায় মেনে 4 মাসের মধ্যে টাকা মিটিয়ে দিতে পারেনি কর্মীদের। তবে যতদূর খবর, রাজ্য সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে জুট মিলের টাকা দেবে। এর জন্য 20 কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। জুট মিল কর্তৃপক্ষ এই 20 কোটি টাকা পেয়ে একটা অংশের শ্রমিকদের টাকা মিটিয়ে দিয়েছে, কিন্তু এর মধ্যে তাদের গ্র্যাচুইটি সহ অন্যান্য সুবিধা মিটিয়ে দেওয়া হয়নি এবং এ টাকা শতাধিক জুট মিল কর্মীকে মিটিয়ে দিয়ে নোটিশ বোর্ডে নামের তালিকা প্রকাশ করেন না। পুরোপুরি গোপনে এ টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। এর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে রাজ্যের জুট মিল কর্মীরা। গত 23শে জুন ডুগলি ব্লক হলে একটি সমাবেশের আয়োজন করা হয়। সেখান থেকে স্থির করা হয় আগামী 29শে জুন জমায়েত হয়ে একটি করে নোটিশ জুট মিল কর্তৃপক্ষকে দেওয়া হবে এবং এই গণ ডেপুটেশন জুট মিল ম্যানেজিং ডিরেক্টরের হাতে তুলে দেওয়া হবে এবং এর মধ্যে প্রশ্ন থাকবে কেন শ্বেতপত্র প্রকাশ করেনি। তিনি অন্যান্য শ্রমিকদের উদ্দেশ্যে বলেন, আন্দোলনের নাম নেই, এই আইনত টাকা পাবে তারা। এর জন্য সংযত না হলে বিকল্প কোনো পথ খোলা নেই। বাইট।
যেটা আপনারা সবাই জানেন যে জুটমিল কর্তৃপক্ষ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের যে রায়, এটাকে অবমাননা করেছেন। 4 মাসের মধ্যে টাকা দেওয়ার কথা, সেই টাকা দিতে পারেন নাই। সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন জুট মিলের টাকাটা দেবেন এবং এর মধ্যেই 20 লাখ টাকা বরাদ্দ করেছেন। এই 20 লাখ টাকা, 20 কোটি টাকা, এর মধ্যে 20 কোটি টাকা বরাদ্দ করেছেন এবং টাকাটা দিয়েছেন। এই টাকাটা বিলি বন্টন করতে গিয়ে জুটমিল কর্তৃপক্ষ গোপনে লুকোচুরি করে, ছলচাতুরি করে একটা অংশের শ্রমিককে, মাত্র 100 মতো শ্রমিককে টাকা পাইয়ে দিয়েছেন। এই টাকাটা কি? শুধুমাত্র তার বেতন ভাতা, তার গ্র্যাচুইটি দেওয়া হয়নি, তার লিভ স্যালারি দেওয়া হয়নি, এগুলি কিছু দেওয়া হয়নি। না দিয়ে শুধু বেতনের টাকাটা তারা গোপনে দিয়েছেন। তাও যে লোকটা পাবে তাকে কিছু ডেকে বলা হয়নি বা নোটিশ বোর্ডে তার নামের তালিকা টাঙানো হয়নি, অথবা পত্র পত্রিকাতেও তারা প্রচার করেনি। না করে গোপনে গিয়ে কিছু টাকা তার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছেন। যারা পেয়েছেন তারা প্রশ্ন করছেন, এটা কি এসের টাকা, কে দিল, কাহারা দিল, আমরা তো কিছু জানি না। এই যে ছলচাতুরি।
Syandan TV.